আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর আমার সাদিক মিলে আজকে আমরা ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন দূরে, ওই পাহাড়ের কাছে যাব। ভূমি থেকে ওই পাহাড়ের উচ্চতায় উঠবো, দেখবো কত ফিট উঁচা আছে ওই পাহাড়টা। তো আজকে দুই সাদিক মিলে আমরা ট্রাই করবো ইনশাল্লাহ, আপনাদেরকেও দেখাবো। আমাদের সাথেই থাকবেন অবশ্যই, আশা করি পুরো ভিডিওটা দেখবেন আপনারা। অবশ্যই সৌদি আরবের মরুভূমি ন্যাচারাল ভিউগুলো উপভোগ করবেন। তো চলুন দেখা যাক, যাই ওই পাহাড়ের কাছে গিয়ে আপনাদেরকে দেখাই আসলে কত ফিট উঁচা আছে, তাই না সাদিক?
জি সাদি।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার সাদিক। সাদিক, আপনার এই গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাসা রাজশাহী।
ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট? জি,
রাজশাহী।
রাজশাহী। কোন থানা, কোন গ্রাম, ইউনিয়নের নাম সম্পূর্ণ ডিটেলস আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন।
আচ্ছা, আমার বিভাগ হচ্ছে রাজশাহী, জেলা চাঁপাইনবাবগঞ্জ, ইউনিয়ন গোবরাতলা।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার সাদিক। সাদিক খুব একবারই নতুন আসছে সৌদি আরব। কতদিন হলো সাদিক আসছেন?
এই 2 মাস রানিং।
2 মাস রানিং হলো। পিছে 1 মাস কাজ করেছে, তো এই মাস কাজ করতেছে। দেখ তার নসিব ভালো, অনেকেই আইসা সচরাচর কাজ পায় না, তো আমার এই সাদিকের কপালটা খুবই ভালো। তবে কি নতুন নতুন আসছে, আপনারা যা বুঝতে পারতেছেন সাদিকের অনেক কষ্ট হইতেছে। দেখেন চেহারার কন্ডিশন কিন্তু দুজনেরই খারাপ, আর প্রচণ্ড গরম। বাংলাদেশে তো গরম আমি জানি, ইদানিং অনেক গরম চলতেছে বাংলাদেশে, তাই না সাদিক?
ঠিক, অনেক গরম।
ঠিক। তো চলুন যাওয়া যাক, আমরা যাইতেছি ওই পাহাড়টার কাছে, আপনাদের ইনশাল্লাহ দেখাবো। আর পাহাড়টার উচ্চতার বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস আমি বলবো। চলেন চলেন সাদিক, এখান থেকে কিন্তু বাস চলে, এটা মেন রোড ওইদিকে।
আরে এনে কার ভ্যানিটি ব্যাগ না কি এটা?
এটা মেয়েদের ভ্যানিটি ব্যাগ সম্ভবত।
এনে আসলো কে?
এটা অনেকে পর্যটকরা আসে না, এখানে পিকনিক করে বুঝলেন। পিকনিক মানে গাড়ি গুড়ি থামাইয়া গ্যাসের চুলা টুলা নিয়ে আসে বুঝলেন, আইনা পরেই করে রান্না বাড়া করে খায়
ইয়া তো রোদ্রে গোয়া ফাটে না রে,
না। ওরা এসির মধ্যে থাকে না।
লাগছে কিসে?
এগুলো হচ্ছে উটের উটের এই বর্জ্য।
উটের কি ইয়া থাকে, মালিক থাকে?
হ্যাঁ, এই উট চড়ানোর লোক আছে না, রাখাল আছে না, রাখাল তো অবশ্যই আছে।
আছে এখানে।
আমরা পাহাড়ের কাছে যেতে না যেতেই এরকম অনেকগুলা গাছ দেখতে পাইতেছি। আর এদিকে দেখেন অনেকগুলা গাছ, কিন্তু এই গাছে প্রচুর কাঁটা আর এক ধরনের একটা ফল আছে। আসলে এই ফলটা তো খেতে কিরকম বা কিরকম লাগে আমরা বুঝতে পারতেছি না। সাদিক, এই ফলটা কিরকম হইতে পারে?
ফলটা অনেক সুস্বাদু হবে।
সুস্বাদু হবে।
সুস্বাদু, অবশ্যই ফলটা অনেক সুস্বাদু হবে। এই দেখেন এটা পাকছে, এটা পাকে গেছে, অনেক ইয়া হয়ে গেছে।
হ্যাঁ দেখি বাইর করেন তো।
এই যে দেখেন ফল, এটা পাইকা ভিতরে ফলের ইয়া বেশি পড়ে গেছে।
বিচি আছে, বিচি আছে। কি গাছ, ভীষণ কাটা। এই দেখেন কত বড় বড় কাটা, দেখতেই পারতেছেন। চলেন ওদিকে যাই, যেদিকে আমরা আসছি ওদিকে যাই। এই দিকটাতে যাবো আমরা, এই পাহাড়টাতেই মূলত উঠবো এখন। তো বন্ধুগণ, মূলত আমরা এই পাহাড়টাতেই উঠবো, প্রায় কাছাকাছি চলে আসছি। বিসমিল্লাহ বলে ওঠা শুরু করব। দুই সাদিক আজকে দুই দোস্ত মিল্লা একবার এটার মাথায় উঠবো, মাথায় উঠে পিক তুলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কি বলেন সাদিক?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দুই সাদিক ইনশাল্লাহ এটার একবার চূড়ায় উঠবো। কাছাকাছি চলে আসছি, তো দেখতে থাকেন আপনারা। পাহাড়টা কিন্তু মোবাইলের মধ্যে দেখা যাইতেছে অনেক ছোট, কিন্তু এটা উঁচা আছে, মেলাই উঁচা। পাখি দেখা যাইতেছে সাদিক, দেখছেন? ওই ওখানে উঠতেছে। আমার মনে হয় এগুলার এই পাহাড়ের চূড়ায় কিছু কিছু জায়গাতে মনে হয় পাখিদের বাসা টাসা কইরা থাকে। একদম মাইট্টা মাইট্টা পাখি আছে বুঝলেন, ওগুলো এই পাহাড়ে চিবি চাবিতে বাসা বানাইতে খুব ভালোবাসে, ডিম পারে বাচ্চা ফুটায়। হ্যাঁ, এক
আমরা এই পাহাড়ে উঠবো এখন, যদি কোনো কিছু টিছু থাকে, সাপ থাকে।
কই কি থাকবে, আমরা সুন্দর দেখে দেখে উঠবো। সাপ আসবে কোত্থেকে? সাপ থাকে ঠিক আছে মরুভূমির মধ্যে, এরকম বালির মধ্যে থাকে না, ওই একদম মানে অরিজিনাল যে বালু আছে না, ওগুলোর মধ্যে থেকে শিং নারাজ দিয়া উঠে। এটা সম্ভবত টেলিফোনের একটা টাওয়ার। এই যে গাইস, এটা এখানে দিয়েছে কি জন্য সাদিক? কথাবার্তা কয় নাকি? হ্যাঁ আসেন।
এই যে হালারা দিছে সে হালারাই জানে।
তো বিসমিল্লাহ বললা গাইস, এখন আমরা ওঠা শুরু করবো এটার চূড়ায়, কিছু ফটোশুটও করবো, তো আমাদের সাথেই থাকুন।
সাদিক তো বললো এখানে সাপ থাকার সংখ্যা আছে, তাই দেখে দেখে উঠতে হবে। কি বলেন সাদিক? হ্যাঁ,
এইটা কি
কোনটা দেখি কি সাদিক এটা? এটা হচ্ছে কোনো ইয়ের, এটা
আলাউদ্দিনের সেরাকের নিচ দিক নাকি?
দেখেন এর একটা পাইলে তো দুই সাদিকের কাজ করাই লাগবে না।
তো
আসেন আসেন আসেন, মেলায় উঁচা এখনো। আসেন। এই পাহাড়ের মধ্যে পানি আছে না কি আছে দেখেন, দেখেন তো সাদিক কিভাবে আল্লাহর কুদরতে বাইসে রয়েছে। কোনো পানির অস্তিত্ব আছে?
না,
এই গাছ পানি পায় থেকে? মাটির খুব পাওয়ার। এগুলো কিসের গর্ত সাদিক? হ্যাঁ
এগুলো গর্ত কি তাই?
সাদিক রে, এটা বিশাল বড় এক সুড়ঙ্গ।
আরে
হ্যাঁ,
এই পাহাড় কাটছিল কেটা?
কি বিশাল সুড়ঙ্গ, এটার মধ্যে হয়তো সম্ভবত কোনো প্রাণী থাকে। সাদিক, এটার ভিতরে পুরাটা সুড়ঙ্গ।
এই পাহাড় কাটতেছিল কেটা?
হ্যাঁ,
কাটতেছিল কেটা? এই যে
এগুলা কোন এক সময় কাটছে আপনার অতীত সময়, অতীতকালে, বুঝলেন?
এই দেখেন,
এই যে পাহাড় যে কাটছে না, এগুলা ইটের পিস বানাই বানাই নিছে এখান থেকে। আগে তো সিমেন্ট টিমেন্ট এগুলোর কোনো আধুনিক সিস্টেম ছিল না, বুঝতে পারছেন? আসেন আসেন উপর দিকে যাই। দেখেন স্যার গাইস, আমরা কত উপরে চলে আসছি সমতল ভূমি থেকে, আর উঠতে হবে। এই যে আমার সাদিক, সে আমার সাথে সাথে উঠতেছে। সাদিক দেখেন সাপটাও আছে কিনা, খুব সাবধান। অনেক স্মৃতি হয়নি বলা, হলো না একই সাথে পথ চলা, বোঝাতে পারিনি এই ব্যাকুলতা। গাইস, আমরা অবশেষে পাহাড়ের চূড়ায় এসে পৌঁছলাম। গাইস, এখন দেখাবো পুরো ফুল ভিউটা। আমি কিন্তু পাহাড়ের সর্বোচ্চ উঁচা স্থানে এখন আছি। সাদিক, এটা কয়তলা বিল্ডিং এর সমান হবে?
এটা এটা তো 10 তলা হবে অবশ্যই।
হ্যাঁ, 10তলা বিল্ডিং এর সমান হবে না? এটা তো সবচেয়ে ছোট পাহাড় উঠছি আমরা এক কথায়।
ছোট পাহাড়ে উঠছি।
যদি ওগুলাতে উঠি কি অবস্থা হবে ওগুলাতে?
ও মাই গড, ভাবতেই ভয় লাগে, ভয় লাগতেছে।
হ্যাঁ, ওগুলো তো এর থেকে 3 গুণ উঁচু হবে সম্ভবত, আমার যেটা ধারণা। আপনার কি মনে হচ্ছে সাদিক?
তিন গুণই হবে।
ওদিকে দেখেন লাগেছেন প্রাচীর। হ্যাঁ, সর্বনাশ। আর এইদিকে গাইস মেন রোড, ওই যে দেখতেছেন গাড়ি চলাচল করতেছে, এদিকে একটা মেন রোড আছে। আমি কিন্তু হাঁপাই গেছি সাদিক।
যে বিশাল পাহাড় উঠতে কে না হাঁপাইব, সবাই হাঁপাই যাবে।
হ্যাঁ, আমরা কিন্তু বন্ধুগণ এই যে যেই ক্যাম্পটা দেখতে পাচ্ছেন, আমি আর সাদিক কিন্তু ওইখানটাতেই থাকি, তাই না সাদিক?
সেই ক্যাম্পে
আমরা কিন্তু ওইখান থেকে হেঁটে হেঁটে আসছি। এই দেখেন জুম করে দেখাইছি তাই কাছে মনে হচ্ছে, এখান থেকে কিন্তু প্রায় 2-3 কিলোমিটার তো হবেই, তাই না সাদিক? 3 কিলো হবে না? 3 কিলো 2 কিলো সম্ভবত হবে। এই দেখেন আমাদের ক্যাম্পটা, এই দেখেন পুরোটাই কিন্তু আমাদের ক্যাম্প। এখানে প্রায় 5 থেকে 6 হাজার বাঙালি বা পাকিস্তানি অন্যান্য বিন্দিশিরা বসবাস করে এখানে। আমাদের এই পাহাড়টার থেকে আমরা এখন যেটার মধ্যে অবস্থান করছি, যেই পাহাড়টাতে উঠছি সমতল ভূমি থেকে, এই পাহাড়ের থেকে দ্বিগুণ উঁচু হবে ওই পাহাড়টা। এই যে দেখেন, আপনাদেরকে একটু জুম করে দেখাই আমি। এই যে এই পাহাড়টা দেখতেছেন, এটা থেকে কিন্তু দ্বিগুণ উঁচা ওইটা। কি সাদিক, এটা থেকে ওটা উঁচা মনে হইতেছে না?
উঁচা, ওটা তো উঁচা, ওটার থেকে অনেক উঁচা।
অনেক উঁচা, এটা দ্বিগুণ উঁচা হবে। তো গাইস আমরা এখানটাতে এখন বসবো, একটু গল্প আড্ডা হবে। তো গাইস আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।